নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে ফুলকপি দিয়ে মুসুর ডালের রেসিপিটা শেয়ার করে নেব। তোমরা রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ফুলকপির সঙ্গে আরও কিছু সবজি নিয়েছি। এখানে দেখো সিম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, টমেটো নিয়েছি, গাজর নিয়েছি আর কড়াইশুঁটিও ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ফুলকপি তো নিয়েছি। আর নিয়েছি দেখো মুসুর ডাল। এই মুসুর ডাল জল পাল্টে পাল্টে দুই তিনবার আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখো একটা বাটি নিলাম, বাটির মধ্যে হাফ চামচের মতো আদা বাটা নিয়েছি, হাফ চামচ রসুন বাটা নিয়েছি, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। একটু জল নিয়ে নিলাম। এখন এই বাটা মশলা আর গুঁড়ো মশলা জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। রান্নার আগে গুঁড়ো মশলা জলে গুলে রেখে দিলে রান্নায় বাটা মশলার মতো স্বাদ আসে। এদিকে দেখো গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই ভাজার জন্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে সিমগুলো দিয়ে দেব। সিমগুলোও দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন দেখো গাজরগুলো দিয়ে দিলাম। এবার ফুলকপি, সিম আর গাজর দুই মিনিটের মতো একটু ভেজে নেব। এই সময় একটু লবণ দিয়ে দিলাম। এই ফুলকপি, গাজর আর সিম ভাজার জন্য যতটা লবণের প্রয়োজন সেই হিসাবে লবণ দিয়েছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। এখন দেখো নেড়ে চেড়ে লবণ আর হলুদ গুঁড়ো এই সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দুই তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। কড়াইশুঁটি দেওয়ার পরে আরও দুই মিনিটের মতো একটু ভেজে নেব।
চার পাঁচ মিনিটের মতো সমস্ত সবজি আমি একসঙ্গে ভেজে নিয়েছি। এখন এগুলো আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। সেই জন্য দেখো এখানে একটা থালা নিয়েছি, এই থালার মধ্যেই ভাজা সবজিগুলো নামিয়ে নিলাম। ওই কড়াইটা আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নার জন্য যতটা তেলের প্রয়োজন সেই হিসাবেই এখানে আমি সর্ষের তেল দিয়েছি। এই তেলের মধ্যেই ফোড়ন দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এই ফোড়নটা হালকা একটু ভেজে নেব। দশ পনেরো সেকেন্ডের মতো ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে জলে গুলে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। মশলার মিশ্রণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নায় মশলাটা যত ভালো কষানো হবে সেই রান্নার স্বাদ ততটাই বেড়ে যায়। এখানে আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মসুর ডাল দিয়ে দিলাম। মসুর ডাল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। এই মসুর ডাল মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মুসুর ডালটা মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন দেখব যে মুসুর ডালটা একটু দলা দলা হয়ে যাচ্ছে তখন এর মধ্যে জল দিয়ে দেব। দেখো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো আশা করি মুসুর ডালটা অনেকটাই দলা পাকিয়ে যাচ্ছে। মশলার সঙ্গে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এই মুসুর ডাল। এখন এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। আজকে যে ফুলকপি আর সবজি দিয়ে মুসুর ডাল রান্না করছি, এই রান্নাটা শুধু ভাত নয়, রুটির সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে।
এখন ঠান্ডার সময় আমরা অনেকেই রাত্রিবেলা ভাতের বদলে রুটি খেয়ে থাকি, তো রুটির সঙ্গে এইরকম একটা রেসিপি থাকলে বেশ হয়। দেখো এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই সময় স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। কতকগুলো চেরা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর দেখো ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব, সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। এই সময় আমি কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব, ধনিয়া পাতাটা একটু মিশিয়ে নেব। দেখো সব কিছুর সঙ্গে ধনিয়া পাতাটাও একটু মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দেব। যতক্ষণ না সবজিগুলো আর মুসুর ডাল খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, ঢাকনা তুলে দিলাম। দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, কালারটাও কত সুন্দর এসেছে। আর এখানে সবজি আর মুসুর ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে একটু চিনি দিয়ে দিলাম। এই রান্নার মধ্যে একটু চিনি দিলে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এখানে দেখো ফুলকপি আর কয়েকটা সবজি দিয়ে মসুর ডাল রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেন বন্ধ করে দেব। এখানে দেখো গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে। দেখো খেতেও কিন্তু দারুণ লেগেছিল বন্ধুরা। এই রান্নাটা শুধু ভাত নয়, রুটির সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। দেখো আমি এটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।